ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতার গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্যযোগ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতার নবম অধ্যায়, শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্যযোগ। শ্রী ভগবান বাচ, ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষং মানসুলভং জ্ঞান বিজ্ঞানং সংহিতং যজজ্ঞাতং মোক্ষস্য শুভৎ। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, তোমার দোষদৃষ্টি নাই, সেই জন্য অতি গুহ্য অনুভবযুক্ত এই ব্রহ্মজ্ঞান তোমাকে বলিব। তাহা লাভ করিলে তুমি সংসার বন্ধন হইতে সদ্য মুক্ত হইবে। তাহা হইলে তুমি সংসার বন্ধন হইতে সদ্য মুক্ত হইবে। এই ব্রহ্মবিদ্যা সর্ববিদ্যার মধ্যে শ্রেষ্ঠ, এই ব্রহ্মবিদ্যা সর্ববিদ্যার মধ্যে শ্রেষ্ঠ। ইহা উত্তম পবিত্র এবং সাক্ষাৎ ফলপ্রদ, ধর্মসঙ্গত, সহজসাধ্য এবং অক্ষয় ফলযুক্ত। হে অর্জুন, ব্রহ্ম সাধকগণ এই ধর্মের স্বরূপ এবং ফলের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিগণ আমাকে না পাইয়া এই মৃত্যুময় সংসার পথে পুনঃ পুনঃ যাতায়াত করে। শ্রী ভগবান বললেন, আমি ইন্দ্রিয়ের অগোচর ও অব্যক্ত মূর্তি, আমার দ্বারা সমগ্র বিশ্ব পরিব্যাপ্ত। ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত সমস্ত ভূত আমাতে অবস্থিত, কিন্তু আমি আকাশবৎ অপরিচ্ছিন্ন অসংমার্গী বলিয়া তৎসমুদয় অধোদেশে অবস্থিত নহি। শ্রী ভগবান বললেন, আমার ঈশ্বরীয় যোগ পরমাত্ম যথার্থ স্বরূপ তুমি দর্শন করো। বস্তুত ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত ভূতগণ সর্বসঙ্গ বর্জিত, আমাকে পরমাত্মিক বিষয়ে অবস্থিত, পরমাত্মিক ভাবে অবস্থিত নহে। অসংবৃত্তক নিবদ্ধক আমার আত্মা ভূতগণে অবস্থিত না হইয়া তাহাদের ধারক এবং জনক। শ্রী ভগবান বললেন, যথাং আকাশং স্থিতং নিত্যবায়ুং সর্বত্র মহানাং তথাং যথাং আকাশং স্থিতং নিত্যবায়ুং সর্বত্র মহানাং তথাং সর্বাণি ভূতানি মতশানিং তপদ্বয়ং। শ্রী ভগবান বললেন, সর্বত্র বিচরণশীল মহাবায়ু যেরূপে আকাশে অসঙ্গভাবে অবস্থান করে, সেই রূপ সর্বব্যাপী অসংশ্লিষ্ট মৎস্যরূপে ভূত সময় স্থিতিকালে অবস্থিত জানিও। হে কুন্তীয়, প্রলয়কালে সকল ভূত আমার ত্রিগুণাত্মিকা মায়াতে লীন হয়। আবার সৃষ্টিকালে আমি তাহাদিগকে সৃষ্টি করি এবং সৃষ্টিকালে আমি তাহাদিগকে সৃষ্টি করি। স্বীয় অবিদ্যারূপী মায়াতে বশীভূত করিয়া, স্বীয় অবিদ্যারূপী মায়াতে বশীভূত করিয়া প্রকৃতি পরতন্ত্র এবং জন্ম মৃত্যুর অধীন এবং জন্ম মৃত্যুর অধীন ভূতগণকে আমি পুনঃ পুনঃ সৃষ্টি করি।
শ্রী ভগবান বললেন, ন চ মাং তানিং কর্মাণিং নিবদ্ধন্তিং ধনঞ্জয় উদাসীনং বদাসীনং অসক্তং তেষু কর্মেষু। শ্রী ভগবান বললেন, হে ধনঞ্জয়, হে ধনঞ্জয়, আমি অনাসক্ত এবং উদাসীন পুরুষের ন্যায় অবস্থিত বলিয়া আমাকে এই সকল কর্ম আবদ্ধ করিতে পারে না, আমাকে এই সকল কর্ম আবদ্ধ করিতে পারে না। কারণ হে কুন্তীয়, আমার অধ্যক্ষতা দ্বারা এই ত্রিগুণাত্মিকা মায়া, এই ত্রিগুণাত্মিকা মায়া এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। আমি সকলের স্রষ্টা, সত্তা সাক্ষী রূপে অধিষ্ঠিত বলিয়া এই ব্যক্ত অব্যক্ত জগৎ বিবিধ রূপে পরিবর্তিত হয়, এই ব্যক্ত অব্যক্ত জগৎ বিবিধ রূপে পরিবর্তিত হয়। শ্রী ভগবান বললেন, অবজানন্তিং মাং মূঢ়াং মানুষং তনুমাশ্রিতাং পরমাং ভাবং অজনন্তং মম ভূতং মহেশ্বরং। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব, আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব এবং সকলের অন্তরাত্মা হইল, সকলের অন্তরাত্মা হইল মনুষ্য দেহ আশ্রয়পূর্বক, মনুষ্য দেহ আশ্রয়পূর্বক ব্যবহার করি বলিয়া, ব্যবহার করি বলিয়া মূঢ়গণ আমার আকাশকল্প পরমাত্মতত্ত্ব না জানিয়া, আমার আকাশকল্প পরমাত্মতত্ত্ব না জানিয়া আমাকে অবজ্ঞা করে। বৃথাশা বিফল কর্ম নিষ্ফল জ্ঞান অবিবেকীগণ স্বার্থভূত আমাকে অবজ্ঞা করার জন্য তামসিক রাজসিক মোহিনী দেহাত্মবুদ্ধিকারী প্রকৃতি প্রাপ্ত হইয়া থাকেন, তামসিক রাজসিক মোহিনী দেহাত্মবুদ্ধিকারী প্রকৃতি প্রাপ্ত হইয়া থাকেন। কিন্তু হে পার্থ, শ্রী ভগবান বললেন, কিন্তু হে পার্থ, মহাত্মাগণ দশদম দয়া শ্রদ্ধাদিযুক্ত সাত্ত্বিক স্বভাব আশ্রয় করিয়া আমাকে সর্বভূতের কারণ জানিয়া, আমাকে সর্বভূতের কারণ ও অবিনাশী জানিয়া অনন্য চিত্তে আমার ভজনা করেন, অনন্য চিত্তে আমার ভজনা করেন। শ্রী ভগবান বললেন, তাহারা কিভাবে ভজনা করেন? সততং কীর্তয়ন্তং মাং যততঞ্চং দৃঢ়ব্রতং নমস্যন্তঞ্চং মাং ভক্তং নিত্যযুক্তং উপাসতে। শ্রী ভগবান বললেন, ব্রহ্মচর্যাদি ব্রতে দৃঢ়নিষ্ঠা ও যত্নশীল সেই ভক্তগণ সর্বদা আমার কীর্তন করিয়া, সর্বদা আমার কীর্তন করিয়া ও ভক্তিপূর্বক নমস্কার আদি দ্বারা, ভক্তিপূর্বক নমস্কার আদি দ্বারা সদা সমাহিত হইয়া আমার উপাসনা করেন। অন্য কেহ কেহ ভগবত বিষয়ে জ্ঞানরূপ যজ্ঞ দ্বারা আমার উপাসনা করেন, যথা কেহ কেহ ব্রহ্মতত্ত্ব পরমাত্ম দর্শন দ্বারা, কেহ কেহ আমাকে পৃথকভাবে ভগবানই চন্দ্রাদিত্য রূপে, কেহ কেহ আমাকে পৃথকভাবে ভগবানই চন্দ্রাদিত্য রূপে অবস্থিত জানিয়া, কেহ কেহ আমাকে বিশ্বমূর্তি ভগবান ভাবিয়া, কেহ কেহ আমাকে বিশ্বমূর্তি ভগবান ভাবিয়া বহু প্রকারের উপাসনা করেন, কেহ কেহ আমাকে বিশ্বমূর্তি ভগবান ভাবিয়া বহু প্রকারের উপাসনা করেন।
শ্রী ভগবান বললেন, আমি অগ্নিষ্টমাদি শৌতযজ্ঞ, আমি অগ্নিষ্টমাদি শৌতযজ্ঞ, আমি পঞ্চসাত্যযজ্ঞ, আমি ত্রিপদ্য শ্রদ্ধাদি, আমি ভেজস, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত এবং আমি হোমাগ্নি, আমি হোমাগ্নি এবং আমি হোমক্রিয়া। শ্রী ভগবান বললেন, আমি এই জগতের পিতামাতা ও সর্বপ্রাণীর কর্মফলদাতা, পিতামহ এবং একমাত্র জ্ঞেয় পরিশুদ্ধকর বস্তু, পিতামহ এবং একমাত্র জ্ঞেয় পরিশুদ্ধকর বস্তু। আমি ওঙ্কার, আমি ঋগ্বেদ, আমি সামবেদ, আমি যজুর্বেদ স্বরূপ। আমি প্রাণীর পরাগতি পরিপালক, আমি প্রাণীর পরি আমি প্রাণীর পরাগতি এবং পরিপালক, আমি প্রভু, আমি সকল প্রাণীর বাসস্থান এবং তাহাদের কৃত কৃতজ্ঞের সাক্ষী। আমি রক্ষক ও আমি প্রত্যয় উপকার নিরপেক্ষ হিতকারী, আমি স্রষ্টা, আমি সংহর্তা, আমি আধার, আমি প্রলয়স্থান, আমি জগতের রক্ষয় কারণ, আমি প্রলয়স্থান, আমি জগতের রক্ষয় কারণ। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি সূর্যরূপে উত্তাপ বিকিরণ করি, আমি সূর্যরূপে উত্তাপ বিকিরণ করি, আমি জল আকর্ষণ করে বর্ষণ করি, আমি জল আকর্ষণ করে বর্ষণ করি, আমি আমরণগণের অমৃত ও মর্তগণের মৃত্যু এবং আমি স্থূল সূক্ষ্ম বস্তু। ত্রিবেদজ্ঞগণ যজ্ঞ অনুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করিয়া যজ্ঞ অবশিষ্ট সোমরসপানে পাপ ও মুক্ত হন এবং তাহারা স্বর্গ কামনা করেন। তাহারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রিয় লোক লাভ করিয়া অপ্রকৃত দেবভোগ উপভোগ করেন। তাহারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রিয় লোক লাভ করিয়া অপ্রকৃত দেবভোগ উপভোগ করেন। শ্রী ভগবান বললেন, তাহারা সেই বিপুল স্বর্গলোক উপভোগ করিয়া তাহারা সেই বিপুল স্বর্গলোক উপভোগ করিয়া পুণ্যক্ষয় হইলে মর্ত্যলোকে ফিরিয়া আসেন। তাহারা সেই বিপুল স্বর্গলোক উপভোগ করিয়া উপ স্বর্গলোক উপভোগ করিয়া পুণ্যক্ষয় হইলে মর্ত্যলোকে ফিরিয়া আসেন। এইরূপে ত্রিবেদাদ্য ধর্মের অনুষ্ঠান করিয়া এইরূপে ত্রিবেদাদ্য ধর্মের অনুষ্ঠান করিয়া ভোগকামী ব্যক্তিগণ সংসারে যাতায়াত করেন। অনন্যং চিন্তায়ত্তং মাং যে জনাং পর্যং উপাসতে তেষাং নিত্য ভিযুক্তানাং যোগক্ষেমং বহম মহম। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমাকে শ্রী ভগবানকে আত্মভাবে চিন্তাপূর্বক আমাকে শ্রী ভগবানকে আত্মভাবে চিন্তাপূর্বক যে সর্বত্যাগীগণ আমার ধ্যান করেন, সেই নিত্য সমাহিত মুহুক্ষগণের যোগ এবং ক্ষেম আমি বহন করি, সেই নিত্য সমাহিত মুহুক্ষগণের যোগ এবং ক্ষেম আমি বহন করি। শ্রী ভগবান বললেন, হে কুন্তীয়, যাহারা আস্তিকতা বুদ্ধিতে দৃঢ় প্রতিষ্ঠিত হইয়া, হে কুন্তীয়, যাহারা আস্তিকতা বুদ্ধিতে দৃঢ় প্রতিষ্ঠিত হইয়া ভক্তিপূর্বক অন্য দেবতার পূজা করেন, ভক্তিপূর্বক অন্য দেবতার পূজা করেন, তাহারা অজ্ঞানপূর্বক আমারই পূজা করেন, তাহারা অজ্ঞানপূর্বক আমারই পূজা করেন। দেবতাগণের আত্মরূপে আমি সকলের সৌত এবং সাত্য যজ্ঞের ভোক্তা ফলদাতা, কিন্তু অন্য দেবতার ভক্তগণ এবং অন্য দেবতার ভক্তগণ অন্য দেবতার ভক্তগণ আমাকে স্বরূপত জানেন না বলিয়া তাহারা আবার সংসারে প্রবর্তন করেন, তাহারা সংসারে আবার প্রবর্তন করেন। শ্রী ভগবান বললেন, দেব উপাসকগণ শ্রী ভগবান বললেন দেব উপাসকগণ ইন্দ্রিয় দেবতাগণে প্রাপ্ত হন এবং শ্রদ্ধাদিনিষ্ঠ পিতৃভক্তগণ অগ্নিবত্তা এবং আর্যমাদি পিতৃগণে প্রাপ্ত হন এবং ভূত উপাসকগণ বিনায়ক চতুর্বিঘ্নাদি ভূতগণ লাভ করেন, চতুর্বিঘ্নাদি ভূতগণ লাভ করেন এবং আমার উপাসকগণ আমাকেই লাভ করেন এবং আমার উপাসকগণ আমাকেই লাভ করেন। পত্রং পুষ্পং ফলং তোয়াং যে মে ভক্তং প্রযচ্ছতি তদহং ভক্তং প্রভূতং অশ্যামি প্রযত্তানাং। শ্রী ভগবান বললেন, যে শুভবুদ্ধি নিষ্কাম ভক্ত, যে শুভবুদ্ধি নিষ্কাম ভক্ত আমাকে ভক্তিপূর্বক পত্র পুষ্প ফল জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপূত উপহার প্রীতির সহিত গ্রহণ করি। যৎ কর সিং যজুন্না সিং যজুর সিং দ্বাদশ সিং যৎ যতং তপস্য সিং কুন্তিয়ং তত কুরুমলর্পণং। অতে হে অর্জুন, অতে হে কুন্তীয়, যাহা অনুষ্ঠান করো, যাহা আহার করো, যাহা হোম করো, যাহা দান করো এবং যাহা তপস্যা করো, সেই সমস্ত আমাকেই সমর্পণ করিবে। এই রূপে আমাদের সমস্ত কর্ম অর্পণ দ্বারা, শ্রী ভগবান বললেন, এই রূপে আমাদের সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভাশুভ ফলবিশিষ্ট কর্মের বন্ধন হইতে মুক্ত হইবে। আমাতে শুভাশুভ কর্ম সমর্পণরূপ সন্ন্যাস যোগে যুক্ত হইয়া জীবিতকালে মুক্তি লাভ করিবে, জীবিতকালে মুক্তি লাভ করিবে এবং দেহান্তে আমাতেই প্রাপ্ত হইবে। ইহার অর্থ আর পুনরায় দেহধারণ করিতে হইবে না, ইহার অর্থ আর পুনরায় দেহধারণ করিতে হইবে না। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমি সকল ভূতে সমানভাবে বিরাজ করি। হে অর্জুন, আমি সকল ভূতে সমানভাবে বিরাজ করি, আমার প্রিয় এবং অপ্রিয় নাই। কিন্তু যাহারা ভক্তিপূর্বক আমার ভজনা করেন, যাহারা ভক্তিপূর্বক আমার ভজনা করেন, তাহা স্বভাবতই আমাতেই অবস্থান করেন এবং আমিও স্বভাবতই তাহাদের হৃদয় বাস করি, আমিও স্বভাবত তাহাদের হৃদয় বাস করি। অপিচেতং দুরাচারং ভজতং মন্নং ভাবং সাধুরেবং সমন্তব্যং সমদ্ধং বসিতং হিস। শ্রী ভগবান বললেন, অতি দুরাচার ব্যক্তিও অতি দুরাচার ব্যক্তিও যদি অনন্য ভক্তির সহিত আমাকে ভজনা করেন, তাহাকে সাধু বলিয়া মনে করিবে, তাহাকে সাধু বলিয়া মনে করিবে।
কারণ তাহার সংকল্প অতি শুভ, কারণ তাহার সংকল্প অতি শুভ।
জ্যান্ত বাটা মাছ হবে।
শ্রী ভগবান বললেন শ্রী ভগবান বললেন ক্ষিপ্রং ভবতিং ধর্মাত্মাং সৎসঙ্গচ্ছন্তিং নিগচ্ছতিং কুন্তিয়ং প্রীতিজানিহিং ন মে ভক্তাং পুনঃস্যতিং।
মাছ।
শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তিনি শীঘ্রই ধার্মিক হন এবং চিরশান্তি লাভ করেন। হে কুন্তীয়, আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না। হে কুন্তীয়, আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না, ইহা নিশ্চিন্তে জানিও, ইহা নিশ্চিন্তে জানিও এবং সানন্দে জগতে প্রচার করো। হে পার্থ নিকৃষ্ট জন্ম ব্যক্তিগণ, হে পার্থ নিকৃষ্ট জন্ম ব্যক্তিগণ এবং স্ত্রী বৈশ্যশূদ্রগণ আমাকে আশ্রয় করিয়া শ্রেষ্ঠ গতি লাভ করেন। কিং পুনঃব্রহ্মাং পুণ্যং ভক্তং রাজশ্রয়ং স্ততাং অনিত্যম অসুখং লোকমিমং প্রাপ্যং ভজস্বং মাম। শ্রী ভগবান বললেন, পুণ্যজন্মা ব্রাহ্মণ ভক্ত এবং ক্ষত্রিয়ের আর কথা কি? পুণ্যজন্মা ব্রাহ্মণ ভক্ত এবং ক্ষত্রিয়ের আর কথা কি? তাহারা আমাকে আশ্রয় করিলে তাহারা আমাকে আশ্রয় করিলে নিশ্চয় পরাগতি এবং পরম মুক্তি লাভ করিবেন। অতএব যখন এই অনিত্য সুখহীন মর্ত্যলোকে মনুষ্য দেহ ধারণ করিয়া আছো, যখন এই অনিত্য সুখহীন মর্ত্যলোকে মনুষ্য দেহ ধারণ করিয়া আছো, তখন অনন্য সকল কর্তব্য ত্যাগ করিয়া অনন্য সকল কর্তব্য ত্যাগ করিয়া আমাকেই ভজনা করো। মদ্ভাবনাং ভাবং মদ্ভক্তং মম যাজিং মাং মনস্কুরুং মামে বৈশ্বসিং যুক্তাং মবত্তানাং মৎপরায়ণাং। হে অর্জুন, শ্রী ভগবান বললেন, মদ্ভাবনাং ভাবং মদ্ভক্তং মম যাজিং মাং মনস্কুরুং মামে বৈশ্বসিং যুক্তাং মবত্তানাং মৎপরায়ণাং। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তুমি মদগত চিত্ত হও, তুমি মদগত চিত্ত হও, আমার ভজনশীল এবং পূজনশীল হও, আমার ভজনশীল এবং পূজনশীল হও। কায় মনোবাক্যে আমাকে প্রণাম করো, কায় মনোবাক্যে আমাকে প্রণাম করো। এইরূপ মতপরায়ণ হইয়া এইরূপ এই এইরূপ মতপরায়ণ হইয়া আমাতে মন বুদ্ধি সমাহিত করিলে আমাতে মন বুদ্ধি সমাহিত করিলে আমাকেই লাভ করিবে, আমাকেই লাভ করিবে। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্র শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে রাজবিদ্যা রাজবিদ্যা রাজগুহ্যযোগ নামক নবম অধ্যায় সমাপ্ত হইল। রাজ রাজবিদ্যা রাজগুহ্যযোগ নামক নবম অধ্যায় সমাপ্ত হইল। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
হে গুরুদেব, হে ঠাকুর, কৃপাময় কৃপা করো ঠাকুর, সকলের মঙ্গল করো, সকলে ভালো রেখো। হে গোবিন্দ, তুমি ঠাকুর, জয় শ্রী রাধা কৃষ্ণ, জয় শ্রী।